আমরা এক্সপোর্ট ইন্ডাস্ট্রিতে কিন্তু অলরেডি এখন চায়নাকে ডিঙিয়ে আমরা এখন টপে আছি। সো যদি আমরা লিড না করতে পারতাম, মানে আমাদের যে সবচেয়ে বড় শক্তি সেটা হলো আমাদের ম্যান পাওয়ার। এটা আমরা অনেকেই আমরা এটা বুঝি না, কিন্তু আমাদের কিন্তু ম্যান পাওয়ারটা কিন্তু আমাদের সবচেয়ে বড় শক্তি। আর আমরা কিন্তু বাঙালিরা অনেক পরিশ্রমী, যেটা হলো বিশ্বের যে কোনো জায়গায় মানে এটা খুবই ভালোভাবে সমাদৃত, মানুষ খুব পছন্দ করে আমাদের এই জায়গাটা, এই কোয়ালিটিটা। আমরা ট্যালেন্ট সেল করি না, আমি বলবো না আমরা অনেক ট্যালেন্টেড সো আমরা বসে থাকি, আমরা এরকম না, আমরা অনেক হার্ডওয়ার্কিং। আমাদের বাংলাদেশি মানুষজন, ছেলেমেয়েরা বা আমাদের ভাই বোন যারাই দেশের বাইরে আছে তারা অনেক হার্ডওয়ার্কিং। তো আমার মনে হয় যে বিশ্বের সাথে তাল মিলিয়ে আমরা অনেক দূর পর্যন্ত এগিয়ে গিয়েছি। কিন্তু আমরা যদি আরও জিনিসগুলো, আমাদের রিসার্চের জায়গাটা মনে হয় একটু একটু কাজ করা উচিত। আমার মনে হয় না যে কেউ করছে না, অবশ্যই অনেকে করছে, না হলে এত ভালো ভালো কাজ আমরা কিভাবে করছি। যেমন আমি নিজেও কিন্তু এসেছি একটা ফ্যাশন উইক অ্যাটেন্ড করতে, আমি স্ট্রাইড ফ্যাশন ওয়্যারের ওনার। আমি ওখান থেকে মিস ওয়ার্ল্ড, মিস ইউনিভার্সের আমাদের যে ন্যাশনাল কস্টিউমগুলো হয়, যেখানে হলো আমি পুরো বাংলাদেশের কনসেপ্টটাকে তুলে ধরতে পারি, যেমন রিক্সার হুড আমি যেটা করেছিলাম, এটা অনেক সমাদৃত হয়েছিল সব জায়গায়। তো আমার মনে হয় যে কি আমি আমার কালচারকে ভালোবাসার ওয়েটা আমার ডিফারেন্ট, কিন্তু আমি অবশ্যই আমার কালচারকে ভালোবাসি, যে কিন্তু এমন টিপিক্যালি তার মতো করে না, হয়তো আপনার ভালোবাসাটা একরকম, আমার ভালোবাসার বহিঃপ্রকাশও অন্যরকম। তো আমি ফ্যাশন উইকটা অ্যাটেন্ড করতে এসেছি, সো let's see, ওখানে আমি আমার নিজস্ব প্রোডাক্টগুলি আমি ওখানে লঞ্চ করছি, জামদানি, নকশি কাঁথা, রাজশাহী সিল্ক, তাঁত, গামছা, তারপর আপনার রিক্সা পেইন্ট, রিক্সার যে প্লাস্টিকের কালচারটা আছে, আমরা অনেকে রিক্সা নিয়ে অনেকেই কাজ করে। আমি রিক্সার প্লাস্টিকের মধ্যে যে মোটিভগুলি যে স্টিচ করা হয়, আমি ওগুলি নিয়ে আর কি কাজ করি। তো আমার মনে হয় যে আমি আমার কালচারের জায়গাটাকে আমি আমার মতো করে আর কি প্রমোট করার চেষ্টা করছি। আর ওই জায়গা থেকে আমার মনে হয় যে আজকে আমি এসেছি, যে আরও এটার পাশাপাশি যে অনুষ্ঠানগুলি হচ্ছে ওগুলি আসলে কি হচ্ছে, আরও একটা আজকে ফ্যাশন শো হচ্ছে, আমি যদি খুব ভুল না করি। তো আমি যদি সুযোগ পেতাম তাহলে আমি হয়তো ওখানেও যেতাম, আমি এখনও শিওর না, এখান থেকে বের হওয়ার উপর ডিপেন্ড করছে। তো অবশ্যই আমি বাংলাদেশে এসে আমার মনে হয় যে বিভিন্ন বিভিন্ন ডিফারেন্ট ডিফারেন্ট ফাংশন কিন্তু ডিফারেন্ট ডিফারেন্ট ফাংশনালিটি প্রমোট করে, তো এগুলি আমি দেখতে পছন্দ করি আর এগুলির সাথে কানেক্টেড হতে পছন্দ করি। আর আমার মনে হয় যে কি এগুলি আমাকে আরও বেশি এগিয়ে যেতে ইন্সপায়ার করে। ভাইয়া, একটা জিনিস হলো আমাদেরকে অবশ্যই মানতে হবে, এটা আমরা অনেকেই বুঝি না ক্যালকুলেশনের জায়গায়, যে আমি যেটা বললাম যে কি আমাদের জনবলের কিন্তু একটা অনেক বড় ইনফ্লুয়েন্স আছে। যেমন ইন্ডিয়ান কালচারটা বা ইন্ডিয়ান লোকজনকে পৃথিবীতে মানুষ কেন চিনে? আপনার কি মনে হয় যে বাংলাদেশি লোকজন কাজ করে না? অনেকে কাজ করে। ইন্ডিয়ান লোকজনের জনসংখ্যা অনেক বেশি, চাইনিজ লোকজনের জনসংখ্যা অনেক বেশি। এই জনসংখ্যা যেমন আপনার যদি একটা দেশের জনসংখ্যা যদি 10 জন হয়, 10 জনের মধ্যে যদি 8 জন কাজ করে, তাহলে কিন্তু ওই জায়গার মধ্যে ওই জায়গার আধিপত্য কিন্তু অনেক বেশি থাকবে। আমাদের দেশটা অনেক ছোট, আমাদের দেশের কিন্তু জনবলও অনেক ছোট, ওরা কিন্তু বিভিন্ন বড় বড় জায়গায় কাজ করছে, কিন্তু লোকজন জানছে কম। তো যার জন্য আমাদের যেটা করতে হয়, যেটা আমি করি আমার জায়গা থেকে, আমি চেষ্টা করি যে কি আমাদের যে গ্লোবাল পেজেন্টগুলি আছে বা যে মানে গ্লোবাল প্ল্যাটফর্মের মধ্যে আমাদের জায়গাটা করে নেওয়ার, যেমন একটা আমাদের একটা ফিল্ম ফেস্টিভ্যাল হচ্ছে, ওখানে আমি আমার দেশীয় পণ্যগুলি আমি ওখানে দিই, যারা হলো ওখানে যায় প্রমোট করতে। দেশকে প্রমোট করার জন্য এরকম গ্লোবাল প্ল্যাটফর্মগুলি যদি আমরা আসলে চুজ করি, একটু এই জায়গাগুলিতে আমাদের রিসার্চ করতে হবে যে এই জায়গার রিচ কতটুকু। ওখানে যদি আমরা আসলে মানে পজিটিভ একটা ইমেজ ক্রিয়েট করি, তাহলে অবশ্যই আমরা আমাদের জায়গা করে নিতে পারবো। কারণ এত বড় একটা ইন্ডাস্ট্রিতে আমরা চায়নাকে ডিঙিয়ে যদি আমরা টপে যেতে পারি রপ্তানি শিল্পে, এগুলিও করা সম্ভব, কিন্তু এটা সময় সাপেক্ষ ব্যাপার। ভাইয়া আমরা আসলে বলি, আমি এখন এটা বললে অনেক মেয়েরা হয়তো আমার উপর আপসেট হয়ে যাবে। অনেকে বলে যে কি তুমি কি ফেমিনিস্ট নাকি? আমি জানি না, ফেমিনিস্টের ভার্সনটা এক একজনের কাছে এক এক রকম। প্রতিবন্ধকতা কিন্তু ছেলেরাও অনেক ফেস করে। প্রবলেমটা হলো ছেলেরা বলে না আর আমরা বলি। প্রবলেম কিন্তু ওরাও ফেস করে, যে একটা জায়গায় যে ও মেয়ে দেখে ওর চাকরি হয়ে গেছে, এটা কিন্তু আসলে হয়, মানে এটা কিন্তু অবাস্তব কোনো কিছু না। তো আমার মনে হয় প্রতিবন্ধকতা ভাইয়া সবারই আছে, এটা নিয়ে আসলে ফোকাস না করে আমাদের ফোকাস করা উচিত কাজে। যে আপনার প্রবলেম, ও আচ্ছা আমার লাইফে প্রবলেম আছে, এখন আমি কি করবো, ওটার জন্য যদি আমি টাইম ওয়েস্ট করি তাহলে আসলে আলটিমেটলি আমি কিছু করতে পারবো না। প্রবলেম লাইফে আসবে, আমি হাঁটতে গিয়ে আমি হোঁচট খাবোই, কিন্তু আমি উঠে যদি দাঁড়িয়ে না হাঁটা শুরু করি তাহলে আমি ওখানেই পড়ে থাকবো। সো আমার মনে হয় প্রবলেমে আমাদের ফোকাস করা উচিত না। আর আমাদের মনে হয় যে আমাদের দেশেই মনে হয় শুধু মেয়েরা খুব প্রবলেম ফেস করে or something. No, I am telling you one thing, প্রত্যেক দেশেই করে, মেয়ে ছেলে দুইজনই করে, কিন্তু ছেলেরা বলে না, মেয়েরা বলে। তো আমার মনে হয় যে কি এটা আমি ওভাবে করে আসলে দেখি না।